খেলতে গিয়ে মাঠে ফুটবল খেলার গোলপোস্ট ভেঙে মৃত্যু হয় 7 বছরের এক কিশোরের। এই কিশোরের নাম বিশাল মণ্ডল। তার বাড়ি মদনপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলেমাঠ এলাকায়। সে বাড়ির পাশে রামমোহন প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। ঘটনাটি ঘটে আজ সন্ধ্যা শিকারপুর বিবেকানন্দ হাই স্কুলের মাঠে। তাকে এলাকার মানুষ গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে নিয়ে যায় কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। রাস্তায় যেতে যেতেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকেরা তার চিকিৎসা শুরু করলেও কিছুক্ষণের মধ্যেই জানা যায় ওই শিশুটি গত হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, Bengal Khabor.
কি বিকেলবেলায় আমাদের শিকারপুর বেলেমাঠ বলে একটা জায়গা রয়েছে, যেখানে লোকে জমায়েত হয়, ঠিক আছে, খেলাধুলা করে ছোট থেকে বড় সবাই। তো তেমনই প্রতিদিনের ন্যায় আজকেও ওখানে খেলাধুলো করছিল কয়েকটা বাচ্চা। তো বাচ্চার মধ্যে বিশাল মণ্ডল বলে, মানে যার ঘটনার জন্য আপনারা উপস্থিত হয়েছেন, সেও খেলছিল। খেলতে খেলতে আমাদের ওখানে বার পোস্ট যেটা রয়েছে ফুটবলের, সেটা ভেঙে ওর গায়ের উপরে পড়ে এবং গুরুতরভাবে আহত হয়। তো আহত হওয়ার পরে আমাদের ওখানে সকল যারা উপস্থিত ছিল সকলে মিলে হসপিটালে নিয়ে আসে। আসার পরে ট্রিটমেন্ট চলে, চলার পরে ডাক্তার পরে আমাদের খবর দেয় সে পৃথিবীতে নেই। তো আমাদের সত্যি কথা বলতে দুঃখজনক বিষয় এই যে বার পোস্ট যেগুলো রয়েছে, এগুলো জানি না কাদের দেখার, মানে দেখবে, দেখভাল করে। এটা এতটা সচেতন বোধ মানুষ কেন এখনও নেই, আমি এটা বুঝতে পারছি না। খুবই দুঃখজনক একটা বিষয়, মানে এত শিশু মানে এভাবে চলে যাবে আমাদের ছেড়ে, এটা সত্যি খুব মানে খারাপ লাগার বিষয়।
বয়স কত?
বয়স তার আনুমানিক 9 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি শিকারপুর বেলেমাঠ।
আপনার নাম?
আমার নাম রতন বিশ্বাস।